ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ ইউনিট পরীক্ষা দিতে কত জিপিএ লাগে অথবা কোন সাবজেক্টে কত মার্ক, আজকের এই ভিডিওতে আমরা দেখব। বিশেষ করে যারা কমার্সের শিক্ষার্থী আসো, তোমাদের প্রথম পছন্দ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এফবিএস। তো অনেকের মনে প্রশ্ন এখন, ভাইয়া কোন সাবজেক্টগুলোতে কত মার্ক এবং কিভাবে কেমন প্রশ্ন হয়, সো এই বিষয়ে অনেকে আমার কাছ থেকে জানতে চাইছো। সো এই ভিডিওতে আমরা কত জিপিএ লাগবে এবং ডিটেলস কোন সাবজেক্টে কত মার্ক এটা আমরা দেখব। ওকে, চলো শুরু করি। প্রথমেই আমরা হচ্ছে এসএসসি এবং এইচএসসিতে কত জিপিএ লাগবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো দেখো, আগে একটা সময় ছিল যখন এসএসসি এবং এইচএসসিতে অনেক বেশি মার্ক ছিল এবং জিপিএটা অনেক বেশি মেটার করতো, বাট বর্তমানে তোমার জাস্ট আবেদন যোগ্যতা হলেই তুমি কিন্তু পরীক্ষায় ভালো করতে পারবা এবং টপ করতে পারবা, ঠিক আছে? তো দেখো, এসএসসি বিশেষ করে এই এসএসসিতে তোমার হচ্ছে আলাদা করে থাকা লাগবে থ্রি পয়েন্ট জিরো জিরো, হ্যাঁ, এইচএসসিতেও সেম থাকা লাগবে কত, থ্রি পয়েন্ট জিরো জিরো। এখন টোটাল কিন্তু আবার একটু চেঞ্জ হয়ে যাবে, টোটাল হচ্ছে তোমার লাগবে হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ জিরো, ঠিক আছে, সেভেন পয়েন্ট ফাইভ জিরো। তার মানে তোমার এসএসসিতে থ্রি পয়েন্ট, এইচএসসিতে থ্রি পয়েন্ট এবং টোটাল কত থাকা লাগবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো। তাহলে তুমি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ ইউনিটে অর্থাৎ সি ইউনিটে কিন্তু কী করতে পারবা, পরীক্ষা দিতে পারবা। এখন আসি জিপিএর গুরুত্ব কতটুকু, আমি একটু আলোচনা করি। সেটা হচ্ছে দেখো, বর্তমানে এসএসসি এইচএসসি এই দুইটায় তোমার যে জিপিটা আসবে সেটাকে দুই ধারা গুণ করবে, অর্থাৎ দশ দশ বিশ মার্ক। তোমার যদি এসএসসিতে হচ্ছে ফাইভ থাকে, এইচএসসিতে ফাইভ থাকে, তাহলে তোমার বিশের মধ্যে বিশ আসতেছে এবং বাকি একশো মার্কের কী হবে, পরীক্ষা হবে। তো দেখো এখানে হচ্ছে জিপিএতে শুধুমাত্র বিশ মার্ক এবং একশো মার্কের কী হবে, পরীক্ষা হবে। তার মানে পরীক্ষাটাই যারা বেশি ভালো করতে পারবে তারাই কিন্তু আলটিমেটলি কী করবে, একটা সিট পেয়ে যাবে এবং তারাই কিন্তু মেরিট পজিশনে টিকবে, ঠিক আছে? এখন আসো কোন সাবজেক্টে কত মার্ক, এটা নিয়ে আমরা একটু আলোচনা করি। দেখো তোমাদের ইন্টারমিডিয়েট তোমরা যে সাবজেক্টগুলো পড়ে আসছো, বিশেষ করে হচ্ছে আমি যদি বলি বাংলা তোমরা পড়তেছো, হ্যাঁ, এই বাংলায় হচ্ছে তোমাদের বারো মার্ক, বাংলায় হচ্ছে কত মার্ক, বারো মার্ক, এটা হচ্ছে এমসিকিউর জন্য, ঠিক আছে? একইভাবে ইংলিশেও হচ্ছে তোমাদের বারো মার্ক। দেখো এই প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু তোমরা এইচএসসিতে পড়ে আসছো, এখানে হচ্ছে বারো মার্ক। তারপর আমরা যদি দেখি অ্যাকাউন্টিং, হ্যাঁ অ্যাকাউন্টিং, এই অ্যাকাউন্টিং হচ্ছে বারো মার্ক। তারপরে দেখো ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্টও তোমাদের সবারই থাকার কথা, তাই না? এই ম্যানেজমেন্ট হচ্ছে বারো মার্ক। এবার এই মার্কেটিং এবং ফাইন্যান্স, এই মার্কেটিং এবং ফাইন্যান্স এই দুইটা অপশনাল, ঠিক আছে? তুমি যে কোনো একটা কী করতে পারো, পরীক্ষায় আনসার করতে পারবো, দাগাতে পারবে। এখন এই টোটাল হচ্ছে ষাট মার্ক, এই টোটাল হচ্ছে কত, ষাট মার্ক। তার মানে এমসিকিউতে হচ্ছে টোটাল তোমার ষাট মার্ক, এমসিকিউতে কত, ষাট মার্ক। তার মানে এমসিকিউর জন্য তুমি হচ্ছে কি করবে, এই ষাট মার্কের প্রিপারেশন নিতে হবে। এবার আমরা চলে যাব রিটেনে, তাহলে কি থাকে ভাইয়া, ঠিক আছে? অনেকেরই প্রশ্ন, এবং রিটেন নিয়ে অনেকে কি করে ভয় পায় আলটিমেটলি। তো আমরা দেখব আসলে রিটেনে কি থাকে। দেখো রিটেনটা আগে বিশেষ করে বিশ একুশ সেশনে লাস্ট তোমার একটু কঠিন বেশি ছিল, বাট একুশ বাইশ সেশনের পর থেকে রিটেনটা কিন্তু অনেক ইজি হয়ে গেছে, ঠিক আছে? তো রিটেনে বর্তমানে হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টে সমান মার্ক, বিশেষ করে বাংলায় হচ্ছে তোমার আট মার্ক, হ্যাঁ। তারপর হচ্ছে ইংলিশ যদি দেখি আমরা, ইংলিশে হচ্ছে আট মার্ক রিটেনে, তারপর হচ্ছে অ্যাকাউন্টিং, হ্যাঁ এই অ্যাকাউন্টিং হচ্ছে আট মার্ক, ম্যানেজমেন্টে হচ্ছে আট মার্ক, মার্কেটিং এবং ফাইন্যান্স, এমকেটি এবং হচ্ছে ফাইন্যান্স, এটাও কি আট মার্ক, ঠিক আছে? তার মানে এখানে আবার টোটাল তোমরা দেখতে পাচ্ছ কত মার্ক, চল্লিশ মার্ক, ঠিক আছে? তাহলে রিটেনে টোটাল আমরা কত মার্ক দেখলাম, রিটেনে হচ্ছে চল্লিশ মার্ক। তো টোটাল তোমার হচ্ছে কি এমসিকিউতে ষাট এবং রিটেনে কত চল্লিশ, তার মানে টোটাল কত হলো, টোটাল পরীক্ষা হবে একশো মার্কের। টোটাল তোমার হচ্ছে ষাট এমসিকিউ এবং রিটেন চল্লিশ, তার মানে একশো মার্কের তোমার পরীক্ষা হবে। এই একশো মার্কের কি হবে পরীক্ষা হবে, এবং এই একশো মার্কের মধ্যে যে মোটামুটি ভালো করতে পারবে সেই কিন্তু মেরিট পজিশনে টিকবে, ঠিক আছে? এখন আসো আমরা প্রত্যেকটা সাবজেক্ট কিভাবে প্রিপারেশন নিবা, কিভাবে পড়তে হবে, কোন সাবজেক্টে কোন টাইপের প্রশ্ন হয়, এগুলো নিয়ে আমরা ডিটেলস প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা করে ভিডিও দিব। আপাতত হচ্ছে আমরা এই ভিডিওতে তোমাদেরকে দেখালাম জাস্ট কোন সাবজেক্টে কত মার্কের কোশ্চেন আসে, পাশাপাশি কত জিপিএ লাগে, ঠিক আছে? এখন আসি তোমাদের কি করতে হবে, এখন থেকে কিন্তু প্রিপারেশনটা শুরু করতে হবে। এবং যেহেতু হচ্ছে এই সাবজেক্টগুলো তোমরা পড়ে আসছো, তার মানে জাস্ট তোমার কি করতে হবে, একটা কোশ্চেন ব্যাংক কিনে দেখতে হবে যে আসলে কোশ্চেন প্যাটার্নটা কেমন এবং কোন সাবজেক্টে কোন টপিকগুলো থেকে বেশি কোশ্চেন আসে। প্রথম হচ্ছে তোমার কোশ্চেন অ্যানালাইসিস করে এটা বের করতে হবে, ঠিক আছে? তোমাদের প্রিপারেশনটাকে সহজ করে দিতে আমরা নিয়ে আসছি ডিওআইসো ব্যাচ। এই ডিওআইসো ব্যাচ সি ইউনিট, অর্থাৎ এই ব্যাচ থেকে শত শত শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের অন্যান্য পাবলিক ইউনিভার্সিটিতে পড়তেছে, ঠিক আছে? চান্স পেয়ে কী করতেছে, পড়াশোনা করতেছে। এবং আমাদের এখানে যে টিচার প্যানেল দেখতে পাচ্ছ, এখানে যে টিচার প্যানেল দেখতে পাচ্ছ প্রত্যেকে ঢাকা বিশ্ববিদ্যালয়। এবং এখানে বিশেষ করে তোমাদের সুফিয়ান স্যার, তিনি তেরো বছর প্লাস অভিজ্ঞ, মহসিন স্যার তিনিও বারো বছর প্লাস অভিজ্ঞ, পাশাপাশি শিমুল স্যারকে দেখতে পাচ্ছ তিনি কিন্তু বিশ বছর প্লাস অভিজ্ঞ। তার মানে অভিজ্ঞতার একদম পরিপূর্ণ, তাই না? পাশাপাশি এখানে আমি হচ্ছে লাস্ট চার বছর যাবত হিসাব বিজ্ঞান পড়াচ্ছি, তোমাদের বাহা স্যার, ঠিক আছে, দেলোয়ার স্যার, এরাও প্রত্যেকে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং চার বছর ধরে তারাও অ্যাডমিশন শিক্ষার্থীদেরকে পড়াচ্ছে। তার মানে এখানে তারুণ্য এবং অভিজ্ঞতার একদম পুরোপুরি একটা কি পাচ্ছ, কমপ্লিট প্যাকেজ পাচ্ছ তোমরা, ঠিক আছে? এবং আমরা হচ্ছে কমিটমেন্টে বিশ্বাসী, আমরা অবশ্যই অবশ্যই তোমাদের যতটুকু কমিটমেন্ট দিব তার থেকে অনেক বেশি দিব, ঠিক আছে? যতটুকু কমিটমেন্ট করবো তার থেকে অনেক বেশি ক্লাস দিব এবং সার্ভিস আমরা প্রিভিয়াসের দিয়ে আসছি, ঠিক আছে? এখন দেখো এখানে হচ্ছে এই কোর্সকে তোমরা কি কি পাবে। বিশেষ করে বাংলার জন্য চল্লিশটি ক্লাস পাবে, রিটেনে দশটি ক্লাস, এবং ইংরেজিতে তিরিশটি ক্লাস, রিটেনে দশটি ক্লাস, হিসাব বিজ্ঞানে বিশটি, এমসিকিউর জন্য রিটেনে পাঁচটি, পাশাপাশি ম্যানেজমেন্টে বিশটি, রিটেনে পাঁচটি, মার্কেটিংয়ে পনেরোটি, রিটেনে হচ্ছে পাঁচটি, ফাইন্যান্সে পনেরোটি এবং হচ্ছে কি রিটেনে পাঁচটি। পাশাপাশি আইকিউ এবং সাধারণ গণিতের ক্লাস আমরা দিচ্ছি। কারণ হচ্ছে কি তোমরা যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় অথবা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও, সেখানে কিন্তু ম্যাথ আইকিউ লাগবে। তার মানে এখানে কিন্তু তুমি একদম প্রত্যেকটা সাবজেক্টের জন্য রিটেন এমসিকিউর একদম কী পাচ্ছ, পুরোপুরি ক্লাস পাচ্ছ। এখানে দেখো এগুলোর পাশাপাশি একমাত্র আমরাই পিডিএফ দেখে পড়াবো না, একমাত্র আমরাই নিজ হাতে তৈরি করছি হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা করে লেকচার শিট। এটা একদম প্রিন্টেড লেকচার শিট তোমাদেরকে আমরা এই কোর্স ফির সাথে দিব। পাশাপাশি দেখো ডিও টার্গেট বুক থাকবে, ভোকাবুলারি বুক থাকবে, পূর্ণাঙ্গ লেকচার শিট ও প্র্যাকটিস শিট যেটা আমরা নিজেরা তৈরি করছি, ঠিক আছে? পাশাপাশি বাংলা বিরোচন বুক, প্রিন্টেড কোর্স প্ল্যান থাকবে, ওএমআর থাকবে, দৈনিক পড়ার রুটিন থাকবে। এক ফিতে তুমি আট থেকে দশ মাসের একদম একটা সার্ভিস পাবে, ঠিক আছে? এখন আসি, অনেক কিছু তো বললাম। এখানে কোর্স ফি কত টাকা? কোর্স ফি হচ্ছে সাত হাজার নয়শো নিরানব্বই টাকা। কিন্তু তুমি যদি এখন ভর্তি হও তাহলে কিন্তু হচ্ছে তোমার জন্য স্পেশাল অফার থাকবে, সেটা হচ্ছে তিন হাজার নয়শো নব্বই টাকা। আর এই অফারটা কিন্তু স্পেশাল অফার, বাট এমনি রেগুলার ফি থাকবে কত জানো? সেটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ডিসকাউন্ট। আর স্পেশাল হচ্ছে তোমাদের জন্য তিন হাজার নয়শো নব্বই টাকা। সো এই সুযোগটি অবশ্যই কাজে লাগাও এবং এগিয়ে থাকতে চাইলে আগে আগে ভর্তি হতে হবে, পাশাপাশি প্রিপারেশনটা এখন থেকে শুরু করতে হবে। স্বপ্ন পূরণ করতে হলে স্বপ্ন পূরণের জন্য কি পরিশ্রমটা এখন থেকেই করতে হবে। এবং তোমাদের যেই অ্যাডমিশনটা আমি সবচেয়ে বেশি যে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে গাইডলাইন। আমাদের কাছ থেকে তুমি বেস্ট একটা গাইডলাইনও পাবে ইনশাল্লাহ।